নমস্কার বন্ধুরা, আর কে কিচেন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন তো শীতের দিন, সিম বেড়েছে, তাই ভাবলাম যে সিম দিয়ে একটা নতুন কিছু বানাই। তো এইখানে 300 গ্রাম সিম আছে। তা আমি দুপাশে ভালো করে আঁশগুলো ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে গরম জল দিয়ে মানে ফুটিয়ে নিতে হবে। জল দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখন এই সিমগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নিব, মানে হাফ সিদ্ধ হবে, পুরো সিদ্ধ করতে হবে না। একটু ঢেকে 5 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। অল্প সিদ্ধ হলে এটাকে নামিয়ে দেব। ততক্ষণ আমি এদিকে মশলা রেডি করে রাখবো। সিমের জন্য আমার লাগছে হলো সাদা কালো সর্ষে, সাদা সর্ষে, হলুদ, লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ফোড়নে লাগবে কালো জিরে, আর বড় সাইজের একটা পেঁয়াজ, ধনে পাতা আর 5টা লঙ্কা। এটা ভাপানো হতে হতে এতক্ষণে আমি মশলা রেডি করে নিই। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে অফ করে গ্যাস ইন্ডাকশনটা অফ করে দিলাম। এখন এগুলোকে সব তুলে জল থেকে একটু ঠান্ডা করে নেব। এই যে ঠান্ডা করে এখন এটাকে মেখে নিব। হলুদ, কাশ্মীরি আর লাল লঙ্কার গুঁড়ো, তারপরে বেটে রাখা সর্ষে, লঙ্কা, পেঁয়াজ সব একসাথে বেটে রেখেছিলাম। তারপরে সামান্য অল্প চিনি, নুন। আমি 1 চামচ নুন দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতন নুন দিবেন, আর ঝালটাও আপনাদের আন্দাজ মতনই দিবেন। আমি 5টা লঙ্কা দিয়ে মশলাটাকে করেছিলাম। এখন এটাকে ভালো করে মেখে এর মধ্যে কাঁচা তেল দিয়ে দিব।
কাঁচা তেল দিয়ে এটাকে ভালো করে মেখে, এখন আমার তেল গরম হয়ে গেছে, এখানে অল্প কালো জিরে ফোড়ন দিয়ে মশলা মাখা সিমটাকে দিয়ে দিব। মশলা মাখা সিমটা দিয়ে একটু নেড়ে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দিব। এটা একটু ভালো করে কষাতে হবে, মানে কষানো হয়ে গেলে তখন একটু তেল ছেড়ে আসবে। তারপরে এর উপরে ঘি, গরম মশলা আর ধনে পাতা ছড়িয়ে দিব। সিম পাতুরি এই যে হয়ে গেছে। ঢাকনাটা মাঝখানে একবার ঢাকনা তুলে আমি নেড়ে দিয়েছিলাম। দেখুন, 1 চামচ ঘি দিয়ে একটু নেড়ে উপর দিয়ে ধনে পাতা। এই যে আমার সিম পাতুরি হয়ে গেল। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে সিম পাতুরিটা।